হ্যালো, Malaysia র পুত্রজায়ার পিঙ্ক মসজিদে আমার জুম্মার নামাজ আদায় করার সৌভাগ্য হয়েছে। দেখো কত সুন্দর নির্মাণ শৈলী দিয়ে এই পিঙ্ক মসজিদটা তৈরি হয়েছে। বিশাল বড় মসজিদ, আর এর মিনারটা দেখেছো, মানে একদম সেই রকম নির্মাণ শৈলী। দেখে মনে করেছিলাম এটা মনে হয় হচ্ছে কয়েকতলা মসজিদ হবে, কিন্তু এর সৌন্দর্য ধরে রাখার জন্য এটা কিন্তু মেইনলি হচ্ছে কি একটাই ফ্লোর। উপরে অবশ্য আরও কয়েকটা জায়গা আছে মহিলাদের নামাজ পড়ার জায়গা, কিন্তু মেইনলি হচ্ছে কি একদম সৌদি আরব বা তুরস্কের যে মসজিদগুলো আছে সেই আদতে এই মসজিদের নির্মাণ শৈলী করা হয়েছে। ভিতরে পুরোটা হচ্ছে গিয়ে কার্পেট, আর বাচ্চা কাচ্চাদেরকে কিন্তু এরা কেউই বিরক্ত করে না। দেখো একটু বড় হয়ে গেলে কিন্তু এরা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করছে। কিন্তু এখানে এই জুম্মার নামাজ আদায় করতে এসে আমার জীবনে একটা বড় ধরনের হচ্ছে গিয়ে অভিজ্ঞতা হয়েছে। পাশেই দেখো কি মনোরম দৃশ্য, মানে এত সুন্দর এই লেকের পাশে এই মসজিদটা, আর আশপাশের হচ্ছে গিয়ে এই পুত্রজায়ার অন্যান্য যে এই বড় বড় হচ্ছে গিয়ে দালান কোঠা আছে সেগুলো এক নজর দেখে নাও যে কত সুন্দর একটা জায়গায় এই পিঙ্ক মসজিদটা ওরা এত সুন্দরভাবে তৈরি করেছে, একদম মনটা জুড়িয়ে যায়। এখানে নামাজ পড়তে এসেছি আমি বেশ অনেকক্ষণ আগে নামাজ শুরু হওয়ার, যেন হচ্ছে কি একটু আশপাশে প্রকৃতিও অবলোকন করতে পারি। খোদবার সময় হয়ে গেছে, একামত চলছে। হ্যাঁ, এনাদের একামত কিন্তু শুনলে একদম প্রাণটা জুড়িয়ে যায়। তেলোয়ারটা একটু শোনো। হ্যাঁ, একামত চলছে, এরপরেই খুতবা শুরু হবে। দেখো আমাদের তো তিন সিঁড়ি উপরে বসে হচ্ছে গিয়ে খুতবা পাঠ করে, আর এখানে কয় সিঁড়ি তা বলতে পারবো না। উনি হচ্ছে ইমাম সাহেব। আমি তো মনে করেছিলাম ইমাম সাহেবের হচ্ছে গিয়ে দাড়ি থাকবে একদম বুক অবধি, কিন্তু ওনার হচ্ছে গিয়ে একটু মনে হয় ছোট দাড়ি রেখেছে, সেটা ওনার ব্যাপার। যাই হোক, আমি হচ্ছে গিয়ে মুসল্লিদের সমাগম খেয়াল করছি, নামাজ শুরু হয়ে গেল। পাশেই হচ্ছে গিয়ে কেন যেন মোবাইলটা অন করে রেখেছিলাম এখন মনে নেই, কিন্তু একটা ব্যাপার কি দেখো, আমরা আমাদের দেশে যেভাবে নামাজ পড়ি ওদের এখানে কিন্তু নামাজ পড়ার স্টাইলটা একদমই আলাদা। প্রথম রাকাত তো শেষ হলো, কোনো সমস্যা নেই। দ্বিতীয় রাকাতে যখন হচ্ছে গিয়ে আমরা রুকু সেজদা নর্মালি যেভাবে করি সেভাবেই সব কিছু চলছিল, কিন্তু হঠাৎ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মুনাজাত শুরু হলো। আমরা কি নামাজের মধ্যে এভাবে কখনো মুনাজাত করি? আমি তো আসলে জানি না, আমার জ্ঞানে যথেষ্ট স্বল্পতা থাকতেই পারে। তোমরা যারা এই ব্যাপারগুলো জানো তোমরা কিন্তু চাইলে কমেন্টে একটু এই ব্যাপারগুলো বলতে পারো। সালাত আদায় করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে কি এটা মসজিদের দান বাক্স। হ্যাঁ, সেখানে যদি একটা বিদেশি টাকা না দিই তাহলে কি হয়? এখানে আবার একটা মজার ব্যাপার হচ্ছে দান বাক্সের মধ্যে আবার কিউআর কোড স্ক্যান করেও তুমি চাইলে দান করতে পারবে। আমি অনেকেই দেখেছি মোবাইল দিয়ে হচ্ছে গিয়ে এখানে কিউআর কোডের মাধ্যমে মসজিদে দান করছে।
এইখানে আবার আরেকটা মজার ব্যাপার, সেটা হচ্ছে গিয়ে প্রথম থেকেই খেয়াল করেছিলাম অনেকে টেবিল চেয়ার নিয়ে বসে আছে দোয়া দেওয়ার জন্য, এক্সট্রা দোয়া। হ্যাঁ, এই এক্সট্রা দোয়া পাওয়ার জন্য কিন্তু তোমাকে বেশ কিছু টাকা পয়সাও খরচ করতে হবে। আবার দেখলাম টাকার রিসিটও দেয়। আসলে ঘটনাটা কি সেটা কিন্তু আমি এখন পর্যন্ত বুঝতে পারিনি। তো যাই হোক, নতুন একটা দেশে নতুন একটা জায়গায় নতুনভাবে নামাজ পড়া।